রাজ্যে আরজিকর কাণ্ডের অনেক আগেই এবার পুজোর অনুদান ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুলাই মাসের শেষ সপ্তাহে নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক অনুষ্ঠানে হাজির হয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, রাজ্যের 42,000 ক্লাবগুলিকে পুজোর অনুদান হিসেবে এবার 85,000 টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এক লাফে অনুদান 15,000 টাকা বাড়ানো হয়েছে। কিন্তু গত 9 আগস্টের ঘটনার পর পরিস্থিতি খানিকটা পরিবর্তন হয়। আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে অনেক ক্লাবই পুজোর অনুদান নিতে অস্বীকার করেছিল। আরজিকরের প্রতিবাদে ঠিক কতগুলি ক্লাব পাকাপাকিভাবে অনুদান নিতে অস্বীকার করল? রাজ্য পুলিশের দেওয়া একটি তথ্যে দাবি করা হয়েছে, রাজ্যের 42,000 ক্লাবের মধ্যে সরকারি অনুদান নেয়নি মাত্র 59টি পুজো কমিটি। রাজনৈতিক মহলের প্রশ্ন, তাহলে কি প্রভাব কিছু পড়ল? বিশ্লেষকদের দাবি, এই পরিসংখ্যানে স্পষ্ট রাজ্যের পুজোর অনুদান নিয়ে যে প্রকল্প, তাতে কোনো প্রভাব পড়েনি। কারণ ইতিমধ্যেই 40,000-এর বেশি ক্লাব সরকারি চেক পেয়ে গিয়েছে, বাকিরাও শনিবার তা পেয়ে যাবে। রাজ্যের 20টি পুলিশ জেলা থেকে সরকারি সাহায্য ফেরতের কোনো দাবি ওঠেনি। তবে তাৎপর্যপূর্ণভাবে বিধাননগর পুলিশ জেলা থেকে পরিসংখ্যান বলছে, সবচেয়ে বেশি ক্লাব সরকারি এই অনুদানে না জানিয়েছে। 59টির মধ্যে 25টি ক্লাব রয়েছে এই পুলিশ জেলা থেকে, যারা এবার সরকারি অনুদান ফিরিয়ে দিয়েছে। জেলা পুলিশের দেওয়া তথ্যে উল্লেখযোগ্য অবস্থান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুরের। এই জেলা থেকে সরকারি অনুদান নিয়েছে 1300-র বেশি পুজো কমিটি, টাকা নেয়নি মাত্র 4টি পুজো কমিটি। তবে এবার পূর্ব বর্ধমানের সবচেয়ে বেশি ক্লাব সরকারি অনুদানের জন্য আবেদন করেছিল।